নমস্কার বন্ধুরা, আজ একটি ছোট্ট ভিডিও তুলে ধরছি তোমাদের সবার সামনে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজ একটি নতুন বিবাহের গল্প তোমাদের সামনে তুলে ধরব। আজ এই বিয়েটি হলো আমার বোনের দেওরের বিয়ে। ওই মেয়ের বাড়িতেই আমরা এসেছি, সেখানেই খাওয়া দাওয়া হবে। সারা জীবনের কিছু পরিশ্রমে আজ এই দিনটিকে তুলে ধরে সকল বাবা মায়েরা চেষ্টা করে সেই মেয়েটিকে এবং মেয়ের আত্মীয় স্বজনরা যাতে খুশি হয়ে যায়। জানি না সবাই খুশি হয় কি না, কিন্তু মেয়েটির বাবা অক্লান্ত পরিশ্রম, সারা জীবনের চেষ্টা এই আজকের দিনটাতেই তুলে ধরার চেষ্টা করে। দেখো, আজকে অপূর্ব সুন্দর আনন্দ করে কাটালাম। খুব সুন্দর খাওয়া দাওয়া করেছে, খুব সুন্দর পরিবেশন করেছে এবং ওনাদের ব্যবহার অতুলনীয়। খুব সুন্দর ব্যবহার, খুব আনন্দ করে কাটানোর পর পুরো দিনটা আমরা কী কী করলাম তোমাদের সামনে তুলে ধরেছি। দেখো, এখানে স্যালাড দিয়েছে, সস দিয়েছে। তারপরে কি কি খাওয়া দাওয়া হচ্ছে তোমরা অবশ্যই দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও আজ এই দিনটা অনেক আনন্দের হলেও পরের দিনটা একটা মেয়ের জীবনে অনেকটা কষ্টের হয়। জানে যে সে বাকি জীবনটা সে অন্যের বাড়িতে কাটানো, সেই অন্যের বাড়িটা কখন যে তার নিজের বাড়িই হয়ে উঠবে অজান্তেই সে জানতে পারবে না। অথচ যেই বাড়িটাকে সে নিজের ভেবেছিল এতদিন ধরে, সেই বাড়িটাই হয়তো পর করে দিয়ে অন্যের বাড়িতে যেয়ে আপন করে নেবে। চলো আজকের ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ এটা একটা বাবা মায়ের কঠিন পরিশ্রমের এবং একটি মেয়েকে সুখে রাখার প্রচেষ্টা। খাওয়া দাওয়া এবং আপ্যায়ন খুব সুন্দর হয়েছে, তোমরাও দেখতে থাকো। আমরা অনেক আনন্দ খুনসুটির মধ্যেও খুব আনন্দ করেছি। দেখতে থাকো এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো।
লাজে রাঙা হলো কোণে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। লাজে রাঙা হলো কোণে বউ গো, মালা বদল হবে এ রাতে, আর মালা বদল হবে এ রাতে। ও তোরা উলুদে রাঙা বর এলো যে, ও তোরা উলুদে রাঙা বর এলো যে, নোপর মাথায় দিয়ে চতুর দোলাতে, মালা বদল হবে রাতে, আর মালা বদল হবে রাতে। রাতে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে।
শাঁখ বাজে সানাই বাজে ঘুমটা খুলে না, লজ্জাবতী কোণে বউয়ের নোলক তোলে না। ঘুমটা খুলে না, নোলক তোলে না, হাতের বাজু তোলে না। শাঁখ বাজে সানাই বাজে ঘুমটা খুলে না, লজ্জাবতী কোণে বউয়ের নোলক তোলে না। কোণে বউ ঘুমটা খোল, ও দুটি নয়ন তোল, কোণে বউ ঘুমটা খোল, ও দুটি নয়ন তোল, দেখে নেকে এলো চাঁদনা তলাতে। মালা বদল হবে রাতে, আর মালা বদল হবে রাতে। লাজে রাঙা হলো কোণে বউ গো, মালা বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে।
আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেল।